হরে কৃষ্ণ। এই ভিডিওটা সকল সনাতনী দিদি ও দাদার জন্য, যারা সবসময় চাকরি বা কাজে বিজি থাকেন, কখনো মানে কৃষ্ণ জপ করতে পারেন না, সর্বদা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, তাদেরকে বলছি, আপনি সারা যতই কাজ করেন না কেন, এই কাজ কিন্তু আপনার সাথে যাবে না। কিন্তু পরিবারের জন্য বা নিজের পেটের জন্য অবশ্যই কাজ করতে হবে, কিন্তু ভগবানের জন্য কিছু সময় দিতে হবে। তো আমি বলবো যে কীভাবে ভগবানকে সময় দেবেন কাজ করেও। যদি আপনি চাকরি করে থাকেন তো অবশ্যই সকালে ঘুম থেকে সকালে উঠে আপনি যখন অফিসে যাবেন তখন সকালবেলা স্নান করে অবশ্যই আপনি মালা জপ করতেন সকালবেলা, বা কাউন্টারে ব্যবহার করতে পারেন,
শোনো, ইয়ে নাই, ও খালি অর্ডার দে, খালি অর্ডার দে।
বা ছুটির পরে যদি আপনি হাত পা ধুয়ে যদি মনে করেন স্নান করতে পারবেন না, রাত হয়ে গেছে অনেক, তো কাপড় চেঞ্জ করে নতুন বস্ত্র পরে অবশ্যই মালা জপ করতে পারবেন। এই ভিডিওটা শুধুমাত্র সনাতনী ভাই দাদা ও দিদির জন্য, মাতাজি বা প্রভুর জন্য নয়, কারণ ওনাদের কাছ থেকে আমরা শিক্ষা পেয়েছি। শুধুমাত্র সনাতনী দিদি ও দাদার জন্য, যারা সবসময় কাজে বা ফ্যামিলি নিয়ে বিজি থাকেন তাদের জন্য, যে আপনারা অবশ্যই কৃষ্ণ জপ করুন। কাজের ফাঁকে ফাঁকে যখন সুযোগ পাবেন তখনই কৃষ্ণ জপ করবেন, কারণ যত আপনি কৃষ্ণকে দেবেন এটুকু সময় আপনার সাথে যাবে। পরিবারের জন্য অবশ্যই কাজ করবেন, কিন্তু ভগবানের জন্য কিছু কাজ করতে হয়, ভগবানের জন্য কিছু সময় দিতে হয়। তো অবশ্যই কৃষ্ণ জপ করবেন, মালা জপ করবেন। ইসকনের প্রভুরা আছে, যদি আশেপাশে থাকে তো অবশ্যই আপনারা সেখান থেকে মালা নিতে পারবেন। তো প্রভুরা আপনাদেরকে বলবে যে কীভাবে মালা জপ করতে হয়, আপনারা কাজের ফাঁকে ফাঁকে মালা জপ করতে পারবেন। তো কাজ তো জীবনে জীবন করতে হবে, যতদিন জন্ম ততদিন কর্ম, কিন্তু ভগবানকে সময় দেওয়াটা উচিত। তাই এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, যারা সবসময় কাজে বিজি থাকেন, রাত দিন 24 ঘন্টা কাজে করেন, তাদের জন্য, যে আপনারা কিছু সময় 40 মিনিট বা আধা ঘন্টা সময় দিন ভগবানকে, মালা জপ করেন, ভগবানের নাম পবিত্র মনে শ্রবণ করেন। হরে কৃষ্ণ। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার পেজটা ফলো করুন, আমার পাশে থাকুন। ভালো ভালো ধর্মীয় ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো করুন। হরে কৃষ্ণ।